আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, শেখ হাসিনা সরকার পদত্যাগের পর এখন কোশ্চেন হচ্ছে যে জেলা উপজেলায় কারা পরিচালনা করবে, কারণ ইতিমধ্যেই অনেক আওয়ামী লীগ নেতারা যারা বিএনপি আওয়ামী লীগের সাথে জড়িত, বিশেষ করে আওয়ামী লীগের সাথে জড়িত চেয়ারম্যানগুলো আপাতত পলাতক রয়েছে। এখন তাদের অবস্থান কি হবে, কে চালাবে উপজেলা পরিষদের কার্যক্রম? প্রিয় দর্শক, এই নিয়ে আজকের ভিডিওটি। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়েন। এরপর সাবেক সরকার, মন্ত্রী, এমপি সহ অন্যান্য নেতারা আত্মগোপন চলে যান। উদ্ভূত পরিস্থিতিতে সিটি কর্পোরেশন, পৌরসভা, জেলা পরিষদ, উপজেলা পরিষদ ও ইউনিয়ন পরিষদ মেয়র, কাউন্সিলর, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান সদস্যরা ধারাবাহিকভাবে কর্মস্থলে আসছিলেন না। চট্টগ্রামের হাটহাজারী পৌরসভায় হাটহাজারীর উপজেলা নির্বাহী কর্মকর্তা এ বি এম মশিউজ্জামানকে প্রশাসক হিসাবে নিয়োগ করা হয়েছে। আজ রোববার স্থানীয় সরকার বিভাগ থেকে এক প্রজ্ঞাপনে তাকে নিয়োগ দেওয়া হয়। এর মধ্য দিয়ে সারা দেশে সিটি কর্পোরেশন, পৌরসভা, জেলা পরিষদ ও উপজেলা পরিষদে প্রশাসক নিয়োগ শুরু হলে বলেও জানিয়েছেন স্থানীয় সরকারের বিভাগের কর্মকর্তারা। এর আগে গত শনিবার সতেরোই আগস্ট সিটি কর্পোরেশন ও পৌরসভা মেয়র, কাউন্সিলর, জেলা পরিষদের চেয়ারম্যান ও সদস্য এবং উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান ও সদস্যদের অপসারণ এবং প্রশাসক নিয়োগের বিধান রেখে স্থানীয় সরকার সিটি কর্পোরেশন আইন দু হাজার নয়, স্থানীয় সরকার পৌরসভা আইন দু হাজার নয়, জেলা পরিষদ আইন দুই হাজার এবং উপজেলা পরিষদ আইন উনিশশো আটানব্বই সংশোধন করে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। এই সংশোধনের মাধ্যমে প্রত্যেকটি আইনে দুটি করে নতুন ধারা যোগ করা হয়। একটি ধারায় সরকার বিশেষ পরিস্থিতিতে এসব সংস্থা নির্বাচিত জনপ্রতিনিধির অপসারণ করতে পারবে। অন্য ধারায় এসব প্রতিষ্ঠানের কার্যাবলী সম্পাদনের উদ্দেশ্যে প্রশাসক নিয়োগ দিতে পারবে সরকার। গত শুক্রবার মন্ত্রিপরিষদ বিভাগে এক ব্রিফিংয়ে জানায়, দেশের বর্তমান প্রেক্ষাপট বিভিন্ন স্থানীয় সরকার প্রতিষ্ঠান অধিক্ষেত্রে জনগণকে নিরবিচ্ছিন্নভাবে সেবা প্রদান নিশ্চিত করা, প্রশাসনিক কার্যক্রম চলমান রাখা ও জরুরি কারণে সময়ের প্রয়োজনে ও জনস্বার্থে এসব অধ্যাদেশ সংশোধন করা হয়েছে। স্থানীয় সরকার বিভাগ সূত্রে জানা গেছে, এসব নির্বাচিত জনপ্রতিনিধিদের সাথে যোগাযোগ করে কর্মস্থলে উপস্থিত নিশ্চিত করা যাচ্ছে না। এতে প্রতিষ্ঠানগুলোর কার্যক্রম স্থবির হয়ে পড়েছে এবং জনসেবা বিঘ্নিত হচ্ছে। এরকম পরিস্থিতিতে গত চোদ্দই আগস্ট স্থানীয় সরকার বিভাগ থেকে চিঠি দিয়ে সিটি কর্পোরেশন ও পৌরসভা মেয়র ও কাউন্সিলর, জেলা উপজেলা পরিষদ ও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান ও সদস্যদের কোথায় আছেন জানতে চাওয়া হয়। একই স্থানীয় সরকার বিভাগ থেকে এক আদেশে প্রতিষ্ঠানগুলোর কার্যক্রম চালিয়ে নেওয়ার জন্য সিটি কর্পোরেশন ও পৌরসভার ক্ষেত্রে প্রধান নির্বাহী ও কর্মকর্তা পূর্ণ আর্থিক ও প্রশাসনিক ক্ষমতা অর্পণ করা হয়।
গত পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়েন। এরপর সাবেক সরকারের মন্ত্রী, এমপি সহ অন্যান্য নেতারা আত্মগোপনে চলে যান। উদ্ভূত পরিস্থিতি সিটি কর্পোরেশন, পৌরসভা, জেলা পরিষদ, উপজেলা পরিষদ ও ইউনিয়ন পরিষদের মেয়র, কাউন্সিলর, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান ও সদস্যরা ধারাবাহিকভাবে কর্মস্থলে আসছিলেন না। সংশ্লিষ্টরা ধারণা করেছেন যে এসব ব্যক্তিও দেশে বা বিদেশে আত্মগোপনে রয়েছে, কারণ এদের বেশিরভাগই আওয়ামী লীগ থেকে নির্বাচিত প্রতিনিধি। স্থানীয় সরকারের দলীয় প্রত্যেককে প্রতীকে নির্বাচন ব্যবস্থা চালু করে আওয়ামী লীগ সরকার। এরপর থেকে স্থানীয় সরকার সকল সংস্থা চলে যায় আওয়ামী লীগের দখলে। জেলা ও উপজেলা পরিষদ থেকে শুরু করে সিটি কর্পোরেশন ও পৌরসভার বেশিরভাগ পদেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয় আওয়ামী লীগের মনোনীত প্রার্থীরা। খোঁজখবর নিয়ে জানা গেছে, চৌষট্টি জেলার পরিষদের চেয়ারম্যানের মধ্যে চল্লিশ জনের বেশি আত্মগোপনে রয়েছে। চারশো পঁচানব্বই উপজেলা পরিষদের চেয়ারম্যানের মধ্যে তিন শতাধিক চেয়ারম্যান খুঁজে পাচ্ছে না স্থানীয় সরকার বিভাগ। কাছাকাছি সংখ্যক ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান কর্মস্থলে আসছেন না। তিনশো তিরিশ পরিষদের পৌরসভার মধ্যে দুইশোটির বেশি পৌরসভার মেয়রও পাঁচই আগস্টের পরে কর্মস্থলে যাচ্ছিল না। কয়েকশো কাউন্সিলর অনুপস্থিত রয়েছে। তবে আওয়ামী লীগের বাইরে অন্যান্য দল থেকে বা স্বতন্ত্র প্রার্থী হিসাবে স্থানীয় সরকারের নির্বাচন করে যারা জিতেছেন তারা অফিসে করছেন। দেশে বারোটি সিটি কর্পোরেশনের মধ্যে নয়টি সিটি কর্পোরেশন মেয়র খোঁজ পাচ্ছেন না স্থানীয় সরকার বিভাগ। তবে নারায়ণগঞ্জের মেয়র সেলিনা হায়াত আইভি, গাজীপুরের মেয়র জায়েদা খাতুন ও রংপুরের মেয়র মোস্তাফিজুর রহমান অফিস করছেন। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই যে চেয়ারম্যান এবং কাউন্সিলর, সিটি কর্পোরেশনের মেয়র সহ যত যা স্থানীয় সরকার রয়েছে তাদেরকে অপসারণ করে, যেহেতু তারা আসছে না অফিসে, সেহেতু তাদের পরিবর্তে প্রশাসনিক প্রশাসক বসানো হবে এমন একটি উদ্যোগ নিয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। তো এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।